Dal Lake এর পুরোটা দেখা যাচ্ছে প্রায়। এটা হচ্ছে ম্যাগি পয়েন্ট, এখানে যে ম্যাগি ফ্যাগি বিক্রি হয়। এই তো গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে তিরিশ তারিখ এবং আজকে আমাদের এখানে হচ্ছে ডে টু। তো চলো আজকে ডে টুতে এখন আমরা সকালবেলা হচ্ছে যাবো ব্রেকফাস্ট করতে, দিয়ে আমরা বেরোবো ঘুরতে। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি কী কী ঘুরি। কালকের আগের দিন রাত্রে যেখানে আমরা খেয়েছিলাম ঠিক সেখানে আমাদের আজকেও হচ্ছে এখন ব্রেকফাস্ট হবে। তো যারা আগের ভিডিওগুলো দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে সব দেওয়া রয়েছে লিঙ্ক পরপর, তো দেখে নিও। আর চলো এবার আমরা ব্রেকফাস্ট করব। তো সকালের ব্রেকফাস্টে ছিল গরম গরম লুচি আর ওপাশে হচ্ছে আলুর তরকারি। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, হচ্ছে প্রথম যাব আদি শঙ্করাচার্য টেম্পলের উদ্দেশ্যে। রাস্তায় এরকম সুন্দর ভিউ দেখতে দেখতে Dal Lake এর আমরা চলে আসি প্রায় আদি শঙ্করাচার্য টেম্পলের কাছাকাছি। আমরা এখন গাড়ি করে চলে এলাম, আর এই পজিশন থেকে হচ্ছে আমাদেরকে হেঁটে যেতে হবে। এখানকার আর্মিরা বলে দিল আমাদেরকে উপরে গাড়ি নিয়ে যেতে দেবে না, এখন এখান দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো আমাদের এখান দিয়ে অটো করতে হচ্ছে, তো অটো করে যেতে হবে আমাদের এখন। তো আমরা এবার অটোতে নেমে এবার সে হাঁটতে হবে আমাদেরকে। ওই নিচে Dal Lake দেখা যাচ্ছে, আর আমাদেরকে উপরে উঠতে হবে অনেকগুলো এখনো। তো এখন নটা বাজে, বারো বাজে। আমরা এখন আদি শঙ্করাচার্য টেম্পলের ভিতরে ঢোকার জন্য এখানে হচ্ছে চেকিং চলছে। তো সমস্ত ব্যাগ সব কিছু চেক করবে, দিয়ে আমাদেরকে ওখান দিয়ে ঢুকতে দেবে। তো এইখান দিয়ে আমাদের শুরু হচ্ছে শঙ্করাচার্যর টেম্পলের রাস্তা, সিঁড়ি শুরু হচ্ছে আমাদের এখান দিয়ে। তো আমাদের এখান দিয়ে শুরু হয়েছে ওঠা। আর সব থেকে বড় মেম্বার এই যে, ও এখান দিয়ে পুরো কাশ্মীর শহরটাকে কিছুটা দেখা যাচ্ছে। দিয়ে একবার Dal Lake এর পুরোটা দেখা যাচ্ছে প্রায়। অবশেষে আমরা এসে পৌঁছেছি এখানে, এই যে আদি শঙ্করাচার্য টেম্পলের গেট এটা। এবং হর হর মহাদেব। তো চলো এখান থেকে আমাদেরকে যেতে হবে। এখানে সিনারিটা কিন্তু খুব সুন্দর, এখানে বসার জায়গা ফায়গা রয়েছে, এখানে জুতো উতো খুলে। আর এই যে হচ্ছে মন্দির আমাদের শিবের। এখানে জুতো উতো খুলে এবার আমরা উঠবো হচ্ছে মেন মন্দিরের দিকে। তো এবার মেন মন্দির, এই যে মেন মন্দিরের যে গেট সেটা কিন্তু এই যে এখান থেকে উঠতে হয় আমাদেরকে, এই গুহার মতো টাইপের। আর এখান দিয়ে যদি ভিউটা বলি, সাংঘাতিক ভিউ, সাংঘাতিক ভিউ এখান দিয়ে। ওই পাশটা দেখো বরফের পুরো পাহাড় দেখা যাচ্ছে, আর এই পাশে এরকম পুরো শহর। মন্দিরে ঢোকার লাইন পড়েছে, অনেক বড় লাইন আছে আমাদের, কিন্তু এখান থেকে ভিউটা দুর্দান্ত। আমাদের দেখা হয়ে গেল এখানে ভিতরে ভালো সিস্টেম। চলো প্রণাম করো, বেরিয়ে আসো। এবং এখানে মহাদেব বাস করছে, আর মহাদেবের সামনে তো আর কিছু চলে না, সমস্ত ত্রিলোকের উপরেই উনি থাকে, তাই সমস্ত জায়গার সব থেকে উপরেই উনার বাস এবং উনার মন্দির এখানে হচ্ছে আদিশঙ্করা টেম্পল। হর হর মহাদেব।
আর এখানে জগৎগুরু শঙ্করাচার্য এসে ধ্যান করতেন এই গুহার ভিতরে।
আমরা পুরো ফাঁকা ফাঁকা দেখে নিয়েছি। আর এখন মন্দিরের লাইন কিন্তু চূড়ান্ত। দেখো ওইখান থেকে পুরো এই বাইরে থেকে পুরো লাইন পড়ে গেছে এত দূর, আমরা কিন্তু ভিতর উপর দিয়ে লাইন দিয়েছিলাম। তো এবার আমাদের হচ্ছে নামার পালা, এবার আমাদেরকে নামতে হবে। আর আমাদের সেকেন্ড ডেস্টিনেশন হচ্ছে এখন Dal Lake, Dal Lake ঘুরতে হবে। তো চলো, আমরা প্রায় সাড়ে তিনশোখানা মতো সিঁড়ি উপর উঠে উপরে এসেছি। তো এখন আমাদেরকে সেটাই এখন নামতে হবে। ঘড়ির সময় এগারোটা পনেরো। আর এখন হচ্ছে শঙ্করাচার্য টেম্পল দেখে এবার বেরিয়েছি আমরা সবাই, যাবো হচ্ছে Dal Lake এ। আমরা এখন এখানে উঠে গেছি বোটে সেকেন্ডিতে। আর এখানে হচ্ছে আর ওই যে আমাদের এই যে উজান, আর আমাদের এই যে গ্রুপে এই ওই দুজন রয়েছে,
ও হিরো, এই তো দেখিয়েছে।
আর এখানে সবাই উঠছে। তিনটে বোট নেওয়া হয়েছে আমাদের। তো এবার আমাদের এখানে দু ঘন্টা ঘুরবো, চলো দেখাচ্ছি। আমাদের মধ্যে রয়েছে উজ্জ্বল দা, কিন্তু এই উজ্জ্বল দা বিরিয়ানি বিক্রি করে না। হ্যাঁ হ্যাঁ করবে।
এই উজ্জ্বলদা সেই উজ্জ্বলদা নয়।
আর এখানে আমাদের ট্রাভেলার দাদা উঠে গেছে, এখানে সবাই রয়েছে। ওই যে ওই যে ছোট রন আমাদের ছেড়ে দিচ্ছে এবার বোট।
উজান সুজান।
জলের মধ্যে।
थोड़ा इधर भैया, थोड़ा लेफ्ट साइड, लेफ्ट साइड, थोड़ा सा इधर चलो।
हाँ किधर जाओ?
जो एरिया चल रहा है ना, गोल्डन लेक क्यों बताते हैं इसको? जो दाई बाई हाउस बोट देखा है, वो पुष्पा पिक्चर देखा है आपने?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
झुकेगा नहीं, वैसा है हाउस बोट भी झुकता नहीं है इधर, ठीक है भैया। और जैसे अस्सी साल नब्बे साल निकलता है इसमें टाइम, और जैसे इसी का लाइटिंग पूरा गोल्डन हो जाता है। और यहाँ ही तीन हजार से स्टार्टिंग है नाइट स्टे का। ओके नेक्स्ट में बताएगा।
ये कश्मीरी कहवा है, बादाम अखरोट केसर से मिलता है। ये ग्यारह मसाले से बनता है कश्मीरी कहवा। यहाँ की फेमस है, यहाँ की नॉवल्टी है कहवा, कश्मीरी कहवा। तुम्हारे कार्डमन सिरमन काजबा इसे बनता है, घर पे उबालता है, मसाला डालता है, कार्डमन सिरमन रोज पत्ती
ये लिक्विड कहाँ से कैसे?
हिंदुस्तान पाकिस्तान मिक्स।
गाजबान, हिंदुस्तान पाकिस्तान मिक्स।
আমাদের এখানে ফ্রুট চাট বানানো হচ্ছে। ফ্রুট চাটে
Kashmiri fruit chaat,
ক্যা ক্যা
apple, watermelon, orange, green apple सब रहेगा मिक्स, ग्रेप्स रहेगा। और मैं भी इसके साथ रहूंगा फ्री कॉस्ट में, मैं फ्री कॉस्ट इसके साथ रहूंगा।
লেবু লেবু সব দিচ্ছে না কিন্তু।
जय जय जीव शंकर काटा ना लगे कंकर प्याला तेरे नाम कर लिया, सुना ही होगा आपने। और इस लेक का नाम रह गया नेहरू लेक। जो चाचा नेहरू जी था ना, वो कश्मीरी पंडित थे, ऊपर से आते थे स्विमिंग करने के लिए, और इसी लेक का नाम रखा नेहरू लेक।
हाँ।
এটা হচ্ছে ম্যাগি পয়েন্ট। এখানে যে ম্যাগি ম্যাগি বিক্রি হয়, এই যে। আর ওই দূরে দেখা যায় অবশ্য সাদা একটা পাহাড় দেখা যাচ্ছে পুরো বরফে। এই পাশটাতেও পুরো বরফের পাহাড়। এখন ভাসতে ভাসতে চলে এসেছি ওই যে ম্যাগি এতে। তো তো ম্যাগিতে হচ্ছে এই যে আমরা নিয়ে নিচ্ছি এখানে ভেজিটেবল ম্যাগি, এই এইগুলো কিন্তু সত্তর টাকা করে নিয়েছে। আর এখানে এরকম ম্যাগি অনেক কিছু পাওয়া যায়।
ओपन Dal Lake क्यों बोलते हैं इसको? गहराई में ज्यादा, लंबाई में ज्यादा। दिसंबर जनवरी के टाइम यहाँ पर ही फ्रीज होता है, यहाँ पर ही हॉकी पर क्रिकेट खेलते हैं। और जो भी यहाँ पर बॉलीवुड के सीरियल बने हैं, जब जब फूल खिले, आरजू, दो बदा, रॉक स्टार, देखा ही होगा आपने। वो जो वो गाना भी हुआ है, परदेसियों से अखियां मिलाना, परदेसियों के आखिरी इधर ही रहना, सुना ही होगा आपने। हाँ, करीब है। और ये देखो राइट साइड में देखो मगर, और इसी से आपको Tulip Garden और लोकल साइट सीइंग जाना है। जैसे ये डल झील जो है ना, ये तीन सौ पचहत्तर किलोमीटर है। जब आप गाड़ी से इस रोड से जाओगे, इस रोड से आपको हमारी याद आएगी।
Three seventy five
खाना से लास्ट पॉइंट वो देखो लेफ्ट साइड में महाराजा हरि सिंह का प्रॉपर्टी कबूतर खाना। जब वो अपने बेगम के साथ आते थे यहाँ पर यहाँ पर कबूतर को दाना डालने। और जैसे यहाँ पर महाराजा हरि सिंह का बेटा भी है करण सिंह, सुना ही होगा आपने। और इस लो इस लोकेशन का नाम है कबूतर खाना। ये महाराजा हरि सिंह का प्रॉपर्टी है जो वो अपनी बेगम के साथ आते थे कबूतर को दाना डालने के लिए, और तब से नाम रह गया कबूतर खाना। लमसा दक्षिण दक्षिण। और जैसे यहाँ के गांव वाले ना, इस गांव का नाम है इंदिरा गांव, ये यहाँ का सबसे फेमस गांव है भैया। ये गांव है? Yes bro.
আমাদের এই ছিল এই পর্যন্ত হচ্ছে Dal Lake ঘোরা টোরা হলো। এবার হচ্ছে আমরা এই এক দুটো বাজতে যাই, এখন আমরা যাব হচ্ছে আবার সেই হোটেলে লাঞ্চ করতে, দেন হচ্ছে আমরা আবার বেরোবো ঘুরতে। এখন চলে এসেছি সেই আমাদের এই যে এইখানে আমাদের দুপুরে লাঞ্চ করতে, এবং এরপরে যাব এইখানে লাঞ্চ করার পরে আমরা বেরোবো হচ্ছে টিউলিপ গার্ডেনের দিকে।
আর আজকের দুপুরের লাঞ্চে ছিল এরকম সাদা ভাত, এপাশে হচ্ছে আলু ভাজা, ওপাশে ডাল, আর এপাশে হচ্ছে একটা শাকের তরকারি, এইটা কিন্তু মারাত্মক ছিল। আর ওপাশে ছিল ডিম। তো দুপুরের লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে গেলাম টিউলিপ গার্ডেনের উদ্দেশ্যে।
আমরা এখন গাড়িতে নেমে পড়েছি, এবার আমরা টিউলিপের টিউলিপ বাগানের উদ্দেশ্যে যাচ্ছি। এবার ওখানে আমাদেরকে টিকিট কাটতে হবে, তো তার জন্য অনেক লাইন টাইন পড়ে, যার ফলে আমরা তাড়াতাড়ি এসেছি একটুখানি। তাও আমাদের সাড়ে তিনটা বাজতে যায়, অসুবিধা হবে না, কারণ কি এখানে সন্ধ্যা হয় সাতটার পরে গিয়ে, সাতটা অবধি এখানে ভালোই রোদ বা লাই আলো থাকে। আমাদের মতো ওখানকার না যে সাড়ে পাঁচটা বাজতে বাজতে বা ছটা বাজতে বাজতে বন্ধ হয়ে যাবে। এখানে সাতটা অবধি আরামসে অনেক কিছু দেখা যায়। এখন টিউলিপ গার্ডেনের এন্ট্রি মুখে চলে এসেছি। এইখান থেকে হচ্ছে আমাদেরকে টিকিট কাটতে হবে। এন্ট্রি নিয়ে নিয়েছি আমরা এখন টিউলিপ গার্ডেনে, তো দেখাই তোমাদের নাকি। এই হচ্ছে টিউলিপ গার্ডেনের সৌন্দর্য, আর টিউলিপগুলো দেখো এক একটা এরকম রং বেরঙের টিউলিপ এইখানে চাষ হয়ে রয়েছে পরপর।
তো এখানে এরকম এত সুন্দর সুন্দর টিউলিপ ফুল দেখে আমার তো মন প্রাণ পুরো জুড়িয়ে গেছে।
তো এখন টিউলিপ গার্ডেনের ভিতরে যদি পুরো ভিউটা দেখায় এখান দিয়ে, এই বাসটা হচ্ছে পুরো টিউলিপ। এই হচ্ছে আজকের হচ্ছে লাস্ট ঘোরা আমাদের যেটা ছিল যে Tulip Garden, তো সেটা ঘোরা হয়ে গেল। তো এবার আমরা বেরিয়ে যাব এখান থেকে।